সামনেই 2026 বিধানসভা নির্বাচন, ঠিক তার আগেই সংগঠনকে গুছিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু করেছিল বঙ্গ বিজেপি। কিন্তু সেই প্রক্রিয়ার মাঝেই এক বিতর্ক সৃষ্টি হয়, বিশেষ করে দিলীপ ঘোষকে নিয়ে। দলের তৈরি করা বা সংগঠনের নির্দেশে বা দলের যে প্রোগ্রাম, কাঁথিতে হিন্দু সম্মেলন সভায় না গিয়ে তিনি সটান পৌঁছে যান মুখ্যমন্ত্রীর জগন্নাথ মন্দির উদ্বোধনে, যা নিয়ে কিন্তু প্রবল বিতর্ক এবং দলের মধ্যে ব্যাপক সমালোচনাও শুরু হয়েছে। এবং এরপর থেকেই বলা যেতে পারে RSS এবং কেন্দ্রীয় বিজেপি দিলীপ ঘোষকে কিছুটা সাইড করেছে। এবং তারপরেই যে জিনিসটা সামনে এসে তা হচ্ছে রাজ্যে যে 2026 বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই বিধানসভা নির্বাচনে বিজেপি কাকে মুখ করে লড়াই করবে? সুকান্ত মজুমদার কি হয়ে উঠবেন লালকৃষ্ণ আডবাণী? কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 1995 সাল যখন 1996 লোকসভা নির্বাচনের প্রস্তুতি চলছিল, ঠিক সে সময় মহারাষ্ট্রে একটি সভার আয়োজন করে বিজেপি। উদ্যোক্তা ছিলেন সে সময় বিজেপি নেতা প্রমোদ মহাজন, এবং প্রমোদ মহাজনের উদ্যোগে সেই সভায় ছিলেন লালকৃষ্ণ আডবাণী, তৎকালীন সর্বভারতীয় সভাপতি বিজেপির, এবং ছিলেন অটল বিহারী বাজপেয়ী। এবং সেই সভা থেকে বলা যেতে পারে প্রত্যেকে নিজের নিজের মতামত রাখেন, বক্তব্য রাখেন, এবং শেষ বক্তা হিসেবে মঞ্চে ওঠেন লালকৃষ্ণ আডবাণী। এবং তিনি মঞ্চে উঠে স্পষ্ট বলেন যে দেশ এই সময় অর্থাৎ একজন সুশাসন চাইছে। আর সে সময় তিনি বলেছিলেন আপকি বাড়ি অটল বিহারী, অর্থাৎ তিনি ঘোষণা করেন যে সময় এসে গেছে যে 1996-এর লোকসভা নির্বাচন হতে চলেছে, সেই লোকসভা নির্বাচনে বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী হয়ে উঠেছেন অটল বিহারী বাজপেয়ী। এবং তার যে ঘোষণা, সেই ঘোষণার পর কিন্তু বিজেপিতে ব্যাপক আলোচনা চর্চা শুরু হয়েছিল। কিন্তু বলা যেতে পারে এরপরে অটল বিহারী বাজপেয়ীও বলেছিলেন যে তিনি কেন এই সমালোচনা করলেন বা এই ঘোষণা করলেন, অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে আলোচনা করতে পারতেন। লালকৃষ্ণ আডবাণী বলেন যে যদি আলোচনা করতেন অটল বিহারী বাজপেয়ী হয়তো রাজি হতেন না। এবং তারপরেই বলা যেতে পারে সভাপতির বক্তব্য শেষ বক্তব্য বা সভাপতির দাবি শেষ দাবি, এটাই বিজেপিতে প্রাধান্য পায়। যার ফলেই 1996 সালের লোকসভা নির্বাচনে বিজেপির স্লোগান ছিল আপকি বাড়ি অটল বিহারী, এবং সেই স্লোগানকে হাতিয়ার করে বিজেপি কিন্তু বলা চলে কেন্দ্রের সরকার গঠন করে। যদিও সে সরকার 13 দিনের বেশি স্থায়ী হয়নি, কিন্তু সেটা কিন্তু করতে সক্ষম হয়েছিল। 2026 রাজ্যে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই বিধানসভা নির্বাচনের আগে সুকান্ত মজুমদার কি সেই লালকৃষ্ণ আডবাণী হয়ে উঠবেন, এই প্রশ্নটাই ঘোরাফেরা করছে। যদি আমরা বলি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি গত কয়েক বছর ধরে রাজনীতি করছেন এবং অত্যন্ত সফলভাবে বেশ কিছু দায়িত্ব পালন করছেন। কাঁথি পৌরসভার চেয়ারম্যান এবং বিধায়ক ছিলেন, সে সময় বিধায়ক ছিলেন 2006-এ যখন বাম ঝড়ে উড়ে গিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং মোটামুটি 30টি আসন পায় মাত্র, সে সময় কিন্তু এই শুভেন্দু অধিকারী জিতে এসেছিলেন কাঁথি থেকে এবং তার পিতা শিশির অধিকারী জেতেন এগরা থেকে। এবং তারপর থেকেই বলা যায় শুভেন্দু অধিকারীর রাজনৈতিক গ্রাফ কিন্তু বেড়েছে। এরপর 2009-এর লোকসভা নির্বাচনে কিন্তু হলদিয়া থেকে জিতে সাংসদ হন এবং তারপরেই আমরা দেখেছি তিনি রাজ্যের মন্ত্রী ছিলেন, বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, বেশ কিছু জেলারও দায়িত্ব পালন করছেন। এবং তুলনায় বলা যেতে পারে শুভেন্দু অধিকারীর মতন এর এত দায়িত্ব পালন করা কোনো নেতা কিন্তু বিজেপিতে নেই। এবং পরবর্তী বিজেপির যে প্রধান নেতা রয়েছেন তিনি সুকান্ত মজুমদার, তিনি দুবারের সাংসদ এবং বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রীও বটে। কিন্তু শুভেন্দু অধিকারীর অভিজ্ঞতা কিন্তু প্রশ্নাতীত এবং বলা তার জনপ্রিয়তাও ব্যাপক। এবং শুধু তাই নয়, বিশেষ করে শুভেন্দু অধিকারী রাজনৈতিক যেভাবে বিরোধী দলনেতা হিসেবে যেভাবে রাজ্যকে নাজেহাল করেছেন বিধানসভার ভেতরে এবং বিধানসভার বাইরে, পাশাপাশি 2021-এর বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দেন, যার ফলে তার জনপ্রিয়তা বা বিজেপিতে তার গ্রহণযোগ্যতা কিন্তু ব্যাপক বেড়েছে। অটল বিহারী বাজপেয়ীর কথা কেন বললাম, তার কারণ সে সময় লালকৃষ্ণ আডবাণী ছিলেন সর্বভারতীয় সভাপতি, তিনিই প্রধানমন্ত্রী পদের দাবিদার হয়ে উঠবেন। কিন্তু তিনি বুঝেছিলেন কাশ্মীর থেকে কন্যাকুমারী জনপ্রিয়তা তার নেই এবং তার মধ্যে উগ্র হিন্দুত্ববাদী একটা রয়েছে এবং বলা যায় স্বাভাবিকভাবেই সেদিক থেকে লালকৃষ্ণ আডবাণী নিজেকে সরিয়ে নিয়ে অটল বিহারী বাজপেয়ীর নাম কিন্তু সামনে আনেন, যার ফলে কিন্তু বিজেপি কেন্দ্রের সরকার কিন্তু গঠন করতে পেরেছিল। এবং আজকের যে বিজেপি বলা যায় পৃথিবী বিজেপি যেটা বলে বিশ্বের সর্ববৃহৎ দল, সেটা কিন্তু হয়ে উঠেছে সেই 1995 সালে লালকৃষ্ণ আডবাণীর গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্যই। এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে সুকান্ত মজুমদার কি হয়ে উঠবেন সেই লালকৃষ্ণ আডবাণী? এটা একটা বড় প্রশ্ন, কারণ শুভেন্দু বা বলা যেতে পারে জনপ্রিয়তার দিক থেকে হোক বা দায়িত্ব পালনের দিক থেকে, রাজনৈতিক অভিজ্ঞতার দিক থেকে, সমস্ত দিক থেকে বিজেপির প্রত্যেকটি নেতা থেকে কিন্তু অনেকটা এগিয়ে শুভেন্দু অধিকারী। এবং বলা যেতে পারে বিজেপির অন্দরে তার গ্রহণযোগ্যতাও কিন্তু ব্যাপক রয়েছে। এবং যেভাবে বিশেষ করে লোকসভার 2024 লোকসভা নির্বাচনে বিজেপি যেভাবে পর্যুদস্ত হয়েছিল, 35টি আসনের লক্ষ্যমাত্রা নিয়ে যেভাবে 12টি আসনে থেমে যায় এবং তারপরে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে যেভাবে মাঠে নেমে পড়ে শুভেন্দু অধিকারী এবং সেই লড়াই করে বিজেপির মরাগাঙে যে জোয়ার এনে দিয়েছেন শুভেন্দু অধিকারী, সুতরাং বলা যেতে পারে সেটাকে কিন্তু হাতিয়ার করে এগোচ্ছে বিজেপি। এবং যে ধুলিয়ানে যে ওয়াকফ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে হিন্দুরা আক্রান্ত হলেন, সেখানেও কিন্তু শুভেন্দুর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কলকাতা হাইকোর্টে ছুটে যাওয়া, বলা যায় তৈরি করে সেখানে সেনা মোতায়েন, সমস্ত কিছু করেছে কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। স্বাভাবিকভাবেই একদিকে যেমন বিজেপির অন্দরে তার জনপ্রিয়তা ব্যাপক রয়েছে, গুরুত্বপূর্ণ দায়িত্বও পালন করেছেন এবং শুধু তাই নয়, যে কোনো আন্দোলনে ডিও আন্দোলন হোক, যেখানে নিরপেক্ষ আন্দোলন আরজি করে হোক, প্রত্যেকটা ক্ষেত্রে বা এই যে শিক্ষকরা যারা 26,000 শিক্ষক চাকরি হারিয়েছেন, তারাও কিন্তু তাদের আন্দোলনের মুখ হিসেবে কিন্তু শুভেন্দু অধিকারী চেয়েছেন। সুতরাং বলা যেতে পারে জনপ্রিয়তার দিক থেকে বা জননেতা যদি বলি, রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে দ্বিতীয় জননেতা কিন্তু শুভেন্দু অধিকারী, এটা বলার অপেক্ষা রাখে না। এবং স্বাভাবিকভাবেই শুভেন্দু অধিকারীকে কি আগামী দিনে বিজেপি মুখ করে, সেটা তো বিজেপির অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু এইটাই বড় প্রশ্ন যে যদি হয় সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, তিনি কি লালকৃষ্ণ আডবাণী হয়ে অটল বিহারী বাজপেয়ীর মতন শুভেন্দু অধিকারী এগিয়ে দেবেন? এই প্রশ্নটা রাখলাম আপনাদের সামনে, কমেন্ট করে জানাবেন অবশ্যই।